তারপর আমরা, এটা সালমান খানের বাড়ি, তো আমরা সালমান খানের বাড়ি দেখলাম, রাজেশ খান্নাজির বাড়ি দেখলাম, সবার বাড়ি দেখতে দেখতে আমরা হঠাৎ করেই অমিতাভ বচ্চনের বাড়ির সামনে নর্মালি এসেছিলাম, বাট আমরা জানতাম না যে উনি সেই দিন বেরোয়, মানে সানডে করে উনি বেরোয়। তো আমাদের ভাগ্য এতটাই ভালো ছিল, বাবা, ছোটো মামা সবার খুব প্রিয় অমিতাভ বচ্চন, আমার যেরকম শাহরুখ খান। তো ওনার দর্শন হয়ে গেল, দেখতেই পাচ্ছ সামনে থেকে দেখতে পেলাম ওনাকে। সবাই ভীষণ হ্যাপি, ভীষণ খুশি ছিল। তো তারপরে রাস্তায় আস্তে আস্তে গৌরী খানের নিজের রেস্টুরেন্টে মানে দেখতে পেলাম একটা ঝলক গাড়িতে যেতে যেতে, সেটা তোমরা আগে দেখতে পাবে। তো ছোটো মামা সেটাই বলছে যে যত যাই হোক না কেন, যত কমই মুম্বাইতে থাকা হোক না কেন, আমাদের পয়সা ওসুল। তো তারপরে আমরা দেখতে পাচ্ছ হাঁটতে হাঁটতে একটু জুহু বিচে আসলাম, কিন্তু বিচে এত লোক ছিল, ভিড় ছিল আর গরম ছিল, তো আমরা বেশিক্ষণ ওয়েট করলাম না, বেরিয়ে গেলাম এয়ারপোর্টের জন্য। তো আরও ভিডিও আসছে, কারণ ফার্স্ট টাইম আমার মা বাবার তিনজনেরই ফার্স্ট ফ্লাইট ছিল। তো কি রিয়াকশন এসছে বাবা মার সেটা নেক্সট শর্টে দেখতে পাবে।